এই আলু গিন এনে হাইউ যে হ বছর, এনে হ বছর হাইউ যে, ইন কি আলু? লাম্বা আলু, লাম্বা আলু, কি আলু? লাম্বা আলু, ইন হড়ে ধরে যে? ইন তো জানো, হড়ে ধরে, ইন তো জানো, গাছর আগাত নাকি মেডির তলে? মেডির তলে। এনে হাইউ যে হ বছরর? ইয়ার ভিতর যারা হাইয়ো, তারা চাইলে কমেন্ট গরি জানাইত ফারো যে সাগর ভাই, হালি আঁরা হাই, এক সপ্তাহ আগে হাই, এক মাস আগে হাই। তই হইয়ুম দে ঠিক আছে। তোঁয়ারার তো শরীরর মাঝে পুষ্টি টুষ্টি বাড়িবো। কারণ দেশর মাঝে বউত কিছু এহন উডি যারগই, বউত কিছু গায়েব অই যারগই। এইসব লাম্বা আলু মানুষ এহন ন হায়। এই সাগর ভাইয়ের কন্টেন্ট কি? তোঁয়ারা যেগিন হারাই ফেলাইয়ো, যেগিন আগের যুগর মাঝে আছিল, এগিন টানি আনন। ইন অইলদে সাগর ভাইয়ের হাজ। তো তোঁয়ারা যে এই আলুগিন ন হঅ, এই আলুগিন যদি হঅ, হইল্লে মজা যে লাইবো তোঁয়াত্তে, ই তুঁই হইত ফারো না? না, তুঁই তো ফরি গেইয়ো। তুঁই যে আলু উগ্গা যে ইজেইরে হাই, ফুরিরে হাই, এইল্লে মজা আলু ইবে, তোঁয়ারা তো ফরি গেইয়ো। ইবে হাইবে, রাঁধি ন, ইজেইরি ন। ইজেইরি হাইলে এক মজা, ফুরি হাইলে আরেক মজা। ওবা, যারা শহরত আছো, ইতারা তো ফুরি হাইত ফাইত্তা নাই। আর তোঁয়ারাত্তে চুলো নাই। তোঁয়ারাত্তে চুলো নাই, চুলোর ভিতর গল্লা দিতে, গ্যাসর মাঝে তো গল্লা দিতে ফাইত্তা নাই। তোঁয়ারাত্তে রাঁধি হন ফরিবো, আর তুঁই মিস গরিবে, কিছু গরিবার নাই। ওই শহরত গেইয়ো গুজি, এতাল্লা বলি। তো যারা গ্রামত আছো, সুন্দর গরি আলু এগিন কিরে, সুন্দর গরি চুলোর ভিতর গল্লা দিবে, হাডি মেলা দিরি সুন্দর গরি তুলিবে। ইয়ার ফরে দেবে যে যেত্তে কানা কানা ফুজ্জে ফুজ্জে অইবো, ওরে, তুঁই হইবে যে হারি গেই, আলুর প্রেমত পড়ি গেই। দেবে যে ইয়ার ফর ফতি সপ্তাহে একবার আনতে লাগবো আলু। বেশি মজা, বেশি মজা। তোঁয়ারা যারা ফরি গেইয়ো এবং হাইয়ো দেরি অর, সুন্দর গরি বাজারত্তুন আলু কিনি আনিবে। ইজে দিরি ন হাইয়ো, যদি অ সাগর ভাই না ইজে হাইয়ুম দে, তোঁয়াত্তে গেলে হন ফরে দে হইলে হাবি না, ন জানি দি না, ন জানো যে তাহলে তো এই মধ্যে আইস্যি। তোঁয়ারত্তে যদি ইজেইরে হন ফরে, ভাই বন্ধু অল ইজেইরে হ, সমস্যা নাই। কিন্তু ফুরিরে হাইবার চেষ্টা গরিবে। গ্রামর মাঝে যারা আছো, ইতারা ফুরি হাইবার চেষ্টা গরিবে। ফুরি হাইলে বেশি মজা। ফুরি হাইলে বেশি মজা, ইজে হনত্তুন। ইজে হাইলে এডে চিনি টিনি দন ফরে। ফুরি হাইলে কিচ্ছু দন ন ফরে। কিচ্ছু দন ন ফরে, ইন অসম্ভব অতুলনীয় মজা, যার কোনো তুলনা নাই। হাইলে বুঝিবে দে, ন হাইলে বুঝদে নাই। এতল্লা হইছে বাজারত যাইবে। আঁর মামু, চাচা, এই যুন আছো, বেগ্গুনরে হই বাজারত যাইবে। আর আঁর মামিয়র বাজারত যাইতে তুনু। আঁর মামিয়র বাজারত যাইতে, তোঁয়ারা বাজারত যাইবে যে। তো তোঁয়ারা বাজারত যাইলে ভাই প্রচুর পরিমাণ গরম ফরের। প্রচুর পরিমাণ গরম ফরের। বাজারত যাইলে সুন্দর গরি আলু আনি, সুন্দর আঁর মামিরে হইবে যে, আঁর মামিরে হইবে যে সুন্দর গরি চুলত দিরি, সুন্দর গরি কি দিও, সুন্দর গরি ফুরিরি তুলো, সুন্দর গরি আঁরা কি হাইয়ুম আজিকে? এই আলু হাইয়ুম, কি হাইয়ুম? আলু হাইয়ুম। অসম্ভব মজা, অতুলনীয় মজা, অসম্ভব অসাধারণ, ওয়াও, যার কোনো তুলনা নয়। বেগ্গুন ভালা থাকিবে, বাজারত যাইয়েরে লাম্বা আলু আনিবে, আনিরে চুলত গল্লাইবে, চুলত্তুন বাইর গরিবে, বাইর গরি গালর ভিতর গল্লাই দিবে। এবার মজা বড় বড় তোঁয়ার গালত্তুন বাইর অইবো। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।